আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। কোরআনের পাখির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কখনো কি ভেবে দেখেছেন, এই বিশাল পৃথিবীর বুকে আমরা কতটা একা? যখন চারপাশের সবকিছু অন্ধকার মনে হয়, যখন পথ হারিয়ে ফেলি, তখন কার কাছে আমরা পথ নির্দেশ চাই? আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলামিন শুধু আমাদের সৃষ্টি করেই ছেড়ে দেননি, তিনি আমাদের জন্য পাঠিয়েছেন এক পরিপূর্ণ জীবন বিধান, পবিত্র কোরআন। আর এই কোরআনের পাতায় পাতায় লুকিয়ে আছে তার বেশচিহ্ন উপদেশ, যা আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে পারে। চলুন আজ সেই ঐশ্বরিক জ্ঞানের সমুদ্র থেকে এমন পঞ্চাশটি মুক্ত খুঁজে আনি, যা আমাদের জীবনকে চিরদিনের জন্য বদলে দিতে পারে। বন্ধুরা, এই উপদেশগুলো কোনো সাধারণ কথা নয়। এগুলো হল আমাদের রবের পক্ষ থেকে পাঠানো পথ নির্দেশনা। আসুন আমরা এক এক করে সেই উপদেশগুলো শুনি এবং আমাদের হৃদয় গেঁথে নিই। প্রথম দশটি উপদেশ, বিশ্বাস ও ইবাদতের ভিত্তি। এক, এক আল্লাহর ইবাদত করো। আল্লাহ বলেন, আর তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো কিছুকে শরিক করো না। সূরা আন-নিসা ছত্রিশ। জীবনের সবচেয়ে বড় সত্য হল তাওহীদ। সমস্ত প্রশংসা, সমস্ত সিজদা, সমস্ত দোয়া শুধুমাত্র এক আল্লাহর জন্য। তিনি আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা ও রক্ষাকর্তা। দুই, আল্লাহকে ভয় করো, তাকওয়া। কোরআনে বারবার বলা হয়েছে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমন ভাবে তাকে ভয় করা উচিত। সূরা আলে ইমরান একশো দুই। তাকওয়া মানে শুধু ভয় নয়, এর অর্থ আল্লাহর ভালোবাসায় পাপ থেকে বেঁচে থাকা, প্রকাশ্যে বা গোপনে সবসময় মনে রাখা যে আল্লাহ আমাদের দেখছেন। তিন, নামাজ প্রতিষ্ঠা করো। নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত পঁয়তাল্লিশ। নামাজ হল আল্লাহর সাথে বান্দার কথোপকথন। এটি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং আমাদেরকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না। চার, যাকাত আদায় করো। আল্লাহ বলেন, আর তোমরা নামাজ প্রতিষ্ঠা করো ও যাকাত প্রদান করো। সূরা আল বাকারা তেতাল্লিশ। যাকাত গরিবের অধিকার। এটি সম্পদকে পবিত্র করে এবং সমাজে অর্থনৈতিক ভারসাম্য নিয়ে আসে। এটা কোনো দয়া নয়, বরং দায়িত্ব। পাঁচ, রমজানের রোজা রাখো। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা আল বাকারা একশো তিরাশি। রোজা আমাদের সংযম, ধৈর্য এবং গরিবের কষ্ট অনুভব করতে শেখায়। ছয়, ক্ষমতা থাকলে হজ করো এবং মানুষের উপর আল্লাহর এই অধিকার যে যে তার কাছে যাওয়ার সামর্থ্য রাখে সে বাইতুল্লাহর হজ করে। সূরা আল ইমরান সাতানব্বই।
হজ হল বিশ্ব মুসলিমের ঐক্যের প্রতীক এবং আল্লাহর প্রতি চূড়ান্ত আত্মসমর্পণের নির্দেশন। সাত, সর্বদা আল্লাহর স্মরণ, জিকির করো। যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা আর রাদ আটাশ। হাঁটা, বসা, শোয়া সর্বাবস্থায় আল্লাহর জিকির আমাদের অন্তরকে জীবিত রাখে। আট, শুধুমাত্র আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল করো। আর যে আল্লাহর উপর ভরসা করে তিনিই তার জন্য যথেষ্ট। সূরা আত-তলাক তিন। আপনার চেষ্টার পর বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দিন, তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। নয়, গোপনে ও প্রকাশ্যে দান করো। allah বলেন, যদি তোমরা প্রকাশ্যে দান করো তবে তা উত্তম, আর যদি তা গোপনে করো এবং অভাবীকে দাও তবে তা তোমাদের জন্য আরও উত্তম। সূরা আল বাকারা দুইশো একাত্তর। দান করলে সম্পদ কমে না, বরং allah তাতে বরকত দান করেন। দশ, কোরআন পড়ো এবং বোঝো। এটি এক বরকতময় কিতাব যা আমি তোমার প্রতি নাজিল করেছি, যাতে মানুষ এর আয়াতসমূহ নিয়ে চিন্তা করে এবং বুদ্ধিমানগণ উপদেশ গ্রহণ করে। সূরা সদ উনত্রিশ। পরবর্তী দশটি উপদেশ চরিত্র ও নৈতিকতা গঠন। এগারো, পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। তোমার রব আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। সূরা বনি ইসরাইল তেইশ। তাদের সামনে উফ শব্দটি পর্যন্ত করা নিষেধ। তাদের বার্ধক্যে তাদের সাহারা হও। বারো, সত্য কথা বলো। হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সূরা আত-তাওবা একশো উনিশ। সত্য সাময়িকভাবে কঠিন হতে পারে, কিন্তু চূড়ান্ত মুক্তি ও সম্মান সত্যের মধ্যেই নিহিত। তেরো, প্রতিশ্রুতি রক্ষা করো এবং তোমরা প্রতিশ্রুতি পূর্ণ করো, নিশ্চয়ই প্রতিশ্রুতি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সূরা বনি ইসরাইল চৌত্রিশ। একজন মমিনের পরিচয় হল সে ওয়াদা রক্ষা করে। চোদ্দ, অহংকার করো না, পৃথিবীতে দম্ভ ভরে বিচরণ করো না। নিশ্চয়ই তুমি পদভারে ভূপৃষ্ঠকে বিদীর্ণ করতে পারবে না এবং উচ্চতায় পর্বত সমান হতে পারবে না। সূরা বনি ইসরাইল সাঁইত্রিশ। সমস্ত বড়ত্ব ও গৌরব শুধুমাত্র আল্লাহর, অহংকার পতনের মূল। পনেরো, অন্যকে উপহাস করো না। হে মুমিনগণ, কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষকে উপহাস না করে, আর তোমরা একে অন্যকে মন্দ নামে ডেকো না। সূরা আল হুজুরাত এগারো। কাউকে ছোট করে আপনি কখনো বড় হতে পারবেন না। ষোলো, ধৈর্য ধারণ করো, আর তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই allah ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল আনফাল ছেচল্লিশ। বিপদ, কষ্ট এবং পরীক্ষায় ধৈর্য হল মমিনের সবচেয়ে বড় অস্ত্র। সতেরো, ক্ষমা করতে শেখো, আর যদি তোমরা ক্ষমা করো, মার্জনা করো এবং উপেক্ষা করো, তবে নিশ্চয়ই allah ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আত-তাগাবুন চোদ্দ।
আঠারো, কৃতজ্ঞতা প্রকাশ করো। যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি তোমাদেরকে অবশ্যই বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম সাত। আমাদের যা আছে তার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করলে allah আমাদের নেয়ামত আরও বাড়িয়ে দেন। উনিশ, বিনয় হও। দয়াময় আল্লাহর বান্দা তো তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। সূরা আল ফুরকান তেষট্টি। বিনয় মানুষকে ছোট করে না, বরং আল্লাহর কাছে তার মর্যাদা বাড়িয়ে দেয়। বিশ, পরনিন্দা করো না। তোমাদের কেউ যেন কারো গীবত না করে। তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? সূরা আল হুজুরাত বারো। গীবত একটি ভয়াবহ পাপ যা মানুষের সম্পর্ক নষ্ট করে এবং নিজের নেক আমলকে ধ্বংস করে। পরবর্তী দশটি উপদেশ সামাজিক জীবন ও সম্পর্ক। একুশ, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন এবং আত্মীয় স্বজনকে তার হক দিয়ে দাও। সূরা বনি ইসরাইল ছাব্বিশ। আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা আল্লাহর নির্দেশ। সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। বাইশ, প্রতিবেশীর অধিকার রক্ষা করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল আলাইহি সালাম আমাকে প্রতিবেশীর হকের ব্যাপারে এত বেশি তাগিদ দিতেন যা আমার মনে হতো তিনি হয়তো প্রতিবেশীকে ওয়ারিশ বানিয়ে দেবেন। প্রতিবেশীর খোঁজ খবর নিন, তাদের বিপদে পাশে দাঁড়ান। তেইশ, ইয়াতিমের সম্পদ রক্ষা করো। যারা ইয়াতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা তো নিজেদের পেটে আগুনই ভর্তি করে এবং অচিরেই তারা প্রজ্বলিত আগুনে প্রবেশ করবে। সূরা আন-নিসা দশ। ইয়াতিমের সাথে ভালো ব্যবহার করুন, তাদের সম্পদ রক্ষা করুন। চব্বিশ, অভাবীকে খাদ্য দাও। তারা আল্লাহর প্রেমে অভাবী, ইয়াতিম ও বন্দীকে খাবার খাওয়ায়। সূরা আল ইনসান আট। ক্ষুধার্তকে অন্ন দেওয়া আল্লাহর কাছে অত্যন্ত পছন্দের একটি কাজ। পঁচিশ, সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করো। তোমরাই হলে সর্বোত্তম জাতি। তোমরা সৎ কাজের আদেশ করো এবং মন্দ কাজ থেকে নিষেধ করো। সূরা আলে ইমরান একশো দশ। সমাজের সংস্কার ও মঙ্গলের জন্য এটি অপরিহার্য। ছাব্বিশ, বিবাদে ন্যায় বিচার করো। যখন মানুষের মধ্যে বিচার কার্য পরিচালনা করবে তখন ন্যায়পরায়ণতার সাথে বিচার করবে। সূরা আন-নিসা আটান্ন। বিচার করার সময় আত্মীয়তা, বন্ধুত্ব বা শত্রুতার ঊর্ধ্বে উঠে সত্যের পক্ষে থাকতে হবে। সাতাশ, কারো উপর জুলুম করো না। allah হাদিসে কুদসিতে বলেন, হে আমার বান্দা, আমি নিজের উপর জুলুম হারাম করেছি এবং তোমাদের জন্য তা হারাম করেছি, সুতরাং তোমরা একে অন্যের উপর জুলুম করো না। জুলুমের পরিণতি ভয়াবহ। আটাশ, সৎ মানুষের সহবত অবলম্বন করো। হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সূরা আত-তাওবা একশো উনিশ। ভালো বন্ধু আপনাকে জান্নাতের পথে চলতে সাহায্য করবে। উনত্রিশ, পরস্পরকে সহযোগিতা করো। সৎকর্ম ও তাকওয়ার ক্ষেত্রে তোমরা একে অন্যকে সহযোগিতা করো এবং পাপ ও সীমালঙ্ঘনের ক্ষেত্রে একে অন্যকে সহযোগিতা করো না। সূরা আল মায়েদা দুই। ত্রিশ, সালামের প্রসার ঘটাও। যখন তোমাদেরকে সালাম দেওয়া হয় তখন তোমরা তার চেয়ে উত্তম পন্থায় সালামের জবাব দাও অথবা ওটাই ফিরিয়ে দাও। সূরা আন-নিসা ছিয়াশি। সালাম বিনিময় করলে পারস্পরিক ভালোবাসা ও সম্প্রীতি বৃদ্ধি পায়। পরবর্তী দশটি উপদেশ হালাল ও হারাম। একত্রিশ, হালাল রুজি অনুসন্ধান করো। হে মানুষ, পৃথিবীতে যা কিছু হালাল ও পবিত্র বস্তু আছে তা থেকে তোমরা আহার করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। সূরা আল বাকারা একশো আটষট্টি। হারাম উপার্জনে করা ইবাদত কবুল হয় না।
বত্রিশ, সুদ থেকে বেঁচে থাকো। allah ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। সূরা আল বাকারা দুইশো পঁচাত্তর। সুদ একটি ধ্বংসাত্মক পাপ যা সমাজকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেয়। তেত্রিশ, মদ ও জুয়া থেকে দূরে থাকো। হে মুমিনগণ, নিশ্চয় মদ, জুয়া, পূজার বেদি এবং ভাগ্য নির্ধারক তীর এসব শয়তানের অপবিত্র কাজ। সুতরাং তোমরা এগুলো থেকে বেঁচে থাকো, যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা আল মায়েদা নব্বই। চৌত্রিশ, অপব্যয় করো না এবং আহার করো ও পান করো, কিন্তু অপচয় করো না। নিশ্চয়ই তিনি অপচয়কারীদের ভালোবাসেন না। সূরা আল আরফ একত্রিশ। অপচয়কারী শয়তানের ভাই। পঁয়ত্রিশ, ওজনে কম দিও না এবং মাপার সময় পূর্ণ মাপে দেবে এবং সঠিক দাড়িপাল্লায় ওজন করবে। সূরা বনি ইসরাইল পঁয়ত্রিশ। ব্যবসায়িক সততা ইমানের অঙ্গ। ছত্রিশ, ঘুষ লেনদেন করো না। তোমরা নিজেদের মধ্যে একে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না এবং শাসকদের কাছেও এ ব্যাপারে মামলা মোকদ্দমা করো না। সূরা আল বাকারা একশো আটাশি। ঘুষ দেওয়া এবং নেওয়া উভয় কঠোরভাবে নিষিদ্ধ। সাঁইত্রিশ, ব্যভিচারের কাছেও যেও না। আর তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং মন্দ পথ। সূরা বনি ইসরাইল বত্রিশ। allah শুধুমাত্র ব্যভিচার হারাম করেননি, বরং এর কাছাকাছি নিয়ে যায় এমন সকল পথকেও নিষিদ্ধ করেছেন। আটত্রিশ, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। allah যার হত্যা হারাম করেছেন তাকে হত্যা করো না, কিন্তু ন্যায়ের সাথে। সূরা বনি ইসরাইল তেত্রিশ। মানব হত্যা পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধগুলোর একটি। উনচল্লিশ, অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। হে মুমিনগণ, তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। সূরা আন-নিসা উনত্রিশ। চল্লিশ, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। হে মুমিনগণ, তোমরা